আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের ধামাকা অফার Memefi দিতেছে কিন্তু তিরিশ লক্ষ টাকা প্লাস হচ্ছে পুরস্কার। আর আপনারা এই পুরস্কারে যেভাবে জয়েন হবেন এ টু জেড আমরা আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো কিভাবে জয়েন হবেন, কিভাবে টাকা পাবেন এবং কত ডলার পাবেন। ভাই দেখেন ফার্স্ট প্রাইস রেখেছে কিন্তু পাঁচ হাজার নয়শো বিরানব্বই ডলার। ভাই অ্যামাজিং অ্যামাজিং একদম। আর দেখেন আমার এখানে কিন্তু টোকেন আছে হচ্ছে পনেরোটা, ষোলোটা হলেই কিন্তু আমি একটা টিকিট নাম্বার কেটে ফেলবো। আর এখানে দেখেন টোটাল প্রাইস দিচ্ছে কিন্তু তিরিশ হাজার চারশো এক পয়েন্ট চুয়াত্তর ইউএসডিটি, যা বাংলা টাকায় কনভার্ট করলে প্রায় চৌত্রিশ লক্ষ টাকার উপরে যাবে। তো আমাদের এখানে কিন্তু উনিশ ঘন্টা বারো মিনিট পঞ্চাশ সেকেন্ড টাইম আছে। আর এই টাইমের পরে কিন্তু একটা ড্র হয়, র্যাফেল ড্র হয়। র্যাফেল ড্রয়ার পর কিন্তু আপনাদের দিচ্ছে হচ্ছে প্রথম প্রাইজ, সেকেন্ড প্রাইজ দিতে হচ্ছে উনত্রিশশো ডলার, আর থার্ড প্রাইজ দিতে হচ্ছে নয়শো পঁচাশি ডলার, আর ফোর প্রাইজ থেকে দিতেছে কিন্তু একশো তিন ডলার করে। একশো তিন ডলার করে কিন্তু পরবর্তীতে দুইশো মেম্বার্সকে কিন্তু একদম টোটাল একশো তিন ডলার করে দিতেছে। ভাই অ্যামাজিং, ভাই অ্যামাজিং। Memefi যে এটা করবে এটা কিন্তু আমরা কল্পনা করে নেই। আর আপনারা প্রত্যেকটা দিন একটা কাজ করবেন যে কিভাবে ফ্রিতে ফ্রিতে স্পেন দিয়ে আপনারা এখান থেকে টিকিট কালেক্ট করবেন, আমি এ টু জেড সম্পূর্ণ আপনাদেরকে দেখাই দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখান থেকে স্টার দিয়ে স্পেন কিনতে পারবেন, কিন্তু আমাদের কি ঠেকা ভাই যে আমাদের টাকা দিয়ে স্পেন কিনে তার বাদে আমাদের এখান থেকে টিকিট কালেক্ট করে তার বাদে আমাদের পার্টিসিপেন্টে জয়েন হয়ে থাকতে হবে। আমাদের তো কোনো প্রয়োজন নাই, তাই না? এখানে আমাদের এত ভাই এত আমাদের স্টার খরচ করার কোনো প্রয়োজন নাই। আর এখানে পনেরোশো স্টারের দাম হচ্ছে ভাই কত টাকা হিসাব আছে, তিন হাজার তিন চার হাজার টাকা। আমাদের কি প্রয়োজন, আমাদের দরকার নেই। আচ্ছা এই যে আপনারা এখান থেকে ভিডিও দেখবেন, আর এই এখান থেকে দেখেন পাঁচ লাখ টাকা করে কয়েন দিবে, আর এখান থেকে দশটা করে হচ্ছে আপনাদের স্পেন ফ্রি দিবে, ঠিক আছে। এই স্পেন ফ্রি নিয়ে আপনারা কিন্তু অলমোস্ট এখান থেকে ইজিলিভাবে আপনারা কিন্তু এখান থেকে এই টিকিটটা ক্রয় করতে পারবেন এবং কিনতে পারবেন স্পেন মেরে, ঠিক আছে। আপনারা স্পেন মেরে কীভাবে টিকিট করবেন এটা আমি এখানে দেখাই দিচ্ছি। আমার কিন্তু এখানে টোটাল পনেরোটা আছে অলরেডি, ষোলোটা হলেই কিন্তু আমাদের একটা হচ্ছে ইয়া আপনার টিকিটটা আমাকে কিন্তু পার্টিসিপেন্ট সাকসেসফুল হয়ে যাবে। আমি এখানে একটা স্পেন মারছি, কিন্তু আমাদের এখানে কিন্তু স্পেনটা হচ্ছে এখন পর্যন্ত, কিন্তু এখনও কনফার্ম হয় নাই। স্পেনটা কনফার্ম হলে পারে কিন্তু কি রে ভাই ঘুরতেছে তো ঘুরতেছে, এতক্ষণ তো সময় লাগে না, কিন্তু আমার স্পেনটা মারছি এখনও ঘুরতেছে, এতক্ষণ সময় লাগার কথা না। আচ্ছা বের হয়ে আবার ঢুকি দেখি তো ঠিক হয় কি না। ও ও এম জি ভাই আমাকে স্পেনটা দিয়ে দিছে অলরেডি। দেখেন এখানে আমার টিক চিহ্ন উঠে পড়ছে, কিন্তু ওই যে এখানে দেখা যাচ্ছে ওখানে কিন্তু টিক চিহ্ন উঠে পড়ছে। আর টিক চিহ্ন ওঠা মানে কি, আমাদের এই এখানে দেখেন এখানে আমার টিকিট নাম্বারটা দিয়ে দিছে। এই টিকিট নাম্বারটা যদি র্যাফেল ডট ফর আমি এই টিকিট নাম্বারটা র্যাফেল ডটে আমি পার্টিসিপেন্ট এলিজিবল হয়ে যাই, তাহলে কিন্তু আমাকে এখানে যে প্রাইস নাম্বার পড়বো সেই প্রাইসটা পেয়ে যাবো। আশা করি বুঝতে পারছেন। তো সো বাই।